শুনছেন ভৌতিক।
আমি বকুল। আমরা ৫ বন্ধু, আরিফ, শরীফ, জুয়েল, নাইম এবং আলহাজ। সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার গজাইল থেকে বলছি। ঘটনাটি ২০১৬ সালের জানুয়ারি মাসে। আমাদের টেস্ট পরীক্ষার পর আমরা বাসা খোঁজার জন্য ভাঙ্গুড়াতে গেলাম। সকাল থেকে খুঁজলাম কিন্তু পাচ্ছিলাম না। তারপর একটা পেলাম বিকেলের দিকে। বাড়িটা দেখেই কেমন যেন ভয় ভয় লাগছিল। বাসাটা অনেক দিনের পুরনো, বাড়িতে অনেক দিন ধরে মানুষ থাকে না। তো আমরা বাসা ঠিক করলাম। বাড়ি আসলাম ট্রেন দিয়ে, কিন্তু রাত অনেক হয়ে গেল। তখন আমার এক বন্ধু নানির বাড়ি গিয়েছিলাম। সেই রাতেই আমরা ৬ জন ছিলাম একসাথে, আপনাদের FM শুনছিলাম। আমার কয়েক বন্ধু বলল, ওই বাসায় যাবা না? কিন্তু আমি এবং আমার এক বন্ধু বললাম, থাকবো, কোনো ভয় নেই। তো পরীক্ষার জন্য চলে গেলাম। বেশ কয়েকদিন ভালোই গেল, কিন্তু ঘটল একটা ঘটনা। আগে বলে রাখি, ওই বাড়িতে ছিল বাঁশের ঝাড় এবং একটা বড় তেঁতুল গাছ। আমি একদিন রাতে টয়লেট করতে যাচ্ছিলাম। টয়লেট বাঁশ ঝাড়ের নিচে। হঠাৎ মনে হলো বাঁশ ঝাড়ের সব বাঁশ আমার দিকে আসছে। আমি চিৎকার করে উঠি। সবাই এসে আমাকে নিয়ে যায়। তার দুদিন পর আমার আরেক বন্ধুর সাথে একই ঘটনা ঘটে। তারপর আমরা পরের দিন পরীক্ষা দিলাম। জ্বর আসলো রাতে। কয়েকদিন পর আমি বাইরে বসে আছি। রাতে হঠাৎ তেঁতুল গাছ থেকে সাদা কাপড় পরিহিত কে যেন আমার দিকে আসছে। তার চোখ ছিল লাল, মুখ ছিল ঝলসানো। সে এসে বলল, এর আগেও তোদেরকে ভয় দেখালাম, তাও বাড়ি ছাড়লি না। তারপর আমি জ্ঞান হারিয়ে ফেললাম। পরের দিন আমি নিজেকে আবিষ্কার করলাম হাসপাতালে। তারপর জানলাম ওই বাড়িতে নাকি একজন ফাঁসি দিয়ে মারা গিয়েছিল। তারপর থেকে এই বাড়িতে নানা রকম অদ্ভুত ভয়ঙ্কর সব ঘটনা ঘটতে থাকে। ভাইরা, এই ছিল আমার ঘটনা। ভালো লাগলে পড়ে শোনাবেন।